স্বাস্থ্য যত্ন চ্যানেলে আপনাকে স্বাগত। স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে জানাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বুক গলা জ্বালাপোড়া থেকে মুক্তি পাবেন। আপনি কি প্রায় বুক বা গলা জ্বালাপোড়ার সমস্যায় ভুগছেন? বুক ও গলা জ্বালার প্রধান কারণ হল পাকস্থলীর অ্যাসিড উপরে উঠে আসা। এটাকে বলে অ্যাসিড রিফ্লাক্স। এই ভিডিও থেকে জেনে নিন কিভাবে ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে বুক গলা জ্বালাপোড়া থেকে মুক্তি পাবেন। ১. পাকা কলা। পাকা কলাতে পটাশিয়াম ও ফাইবারের মাত্রা বেশি থাকে, যা পাকস্থলীর অ্যাসিড কমায় এবং বুক গলা জ্বালা পোড়া দূর করতে সাহায্য করে। ২. পাকা পেঁপে। পাকা পেঁপেতে ফাইবার এবং পেপসিন নামক উপাদান থাকে, যা অ্যাসিড রিফ্লেক্স বা হার্ট বার্ন কমাতে সাহায্য করে। সেই সাথে পাকা পেঁপে হজম শক্তি বাড়ায়, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং পেট ফাঁপা, পেট ব্যথা কমায়। পাকা পেঁপে পেটের আলসার দূর করতেও সাহায্য করে। তবে পাকা পেঁপে অতিরিক্ত পরিমাণে খেলে গ্যাস বেড়ে যেতে পারে, তাই পরিমাণ মতো খেতে হবে। ৩. তুলসী চা। ১ কাপ তুলসী চা পান করলে অ্যাসিড রিফ্লেক্স বা হার্ট বার্ন কমে। তুলসী ওষুধিগুণে ভরপুর। বিশেষজ্ঞদের মতে তুলসী আমাদের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। এটি শরীরের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তুলসী পাতা চিবিয়ে বা জলে সেদ্ধ করে চায়ের মতো পান করলে এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে। ৪. পুদিনা পাতা। পুদিনা পাতা পেটের গ্যাস কমায়, পেট ফাঁপা, পেট ব্যথা দূর করে। তবে পেটের অ্যাসিড দূর করার জন্য পুদিনা সরাসরি ব্যবহার না করে ক্যাপসুল ব্যবহার করতে হবে। ৫. Aloe vera juice. Aloe vera juice খুব সহজে পেটের অ্যাসিডিটি দূর করে, বুক গলা জ্বালা পোড়া থেকে মুক্তি দিতে পারে। দিনে দুইবার খাবার ৩০ মিনিট পূর্বে ১ কাপ অ্যালোভেরা জুস পান করলে ভালো ফল পেতে পারেন। অ্যালোভেরা জুস বেশি খেলে পেট ব্যথা হতে পারে, তাই বেশি খাওয়া উচিত নয়। ৬. আদা। আদা হজমে সাহায্য করে ও অ্যাসিড কমায়। ১ কাপ হালকা গরম পানিতে ১ চামচ আদা কুচি দিয়ে ঢেকে রাখুন। ঠান্ডা হলে পান করুন। ৭. বেকিং সোডা বা খাবার soda. Baking soda sodium bicarbonate একটি ক্ষারীয় পদার্থ যা পাকস্থলীর অ্যাসিডকে দ্রুত কমাতে সাহায্য করে এবং বুক গলা জ্বালা পোড়া দূর করে। এটি একটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে। ৮. ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ বুক জ্বালাপোড়া থেকে তাৎক্ষণিক আরাম দিতে পারে, কারণ এটি পাকস্থলীর অ্যাসিডকে পাতলা করে এবং জ্বালা কমাতে সাহায্য করে। ৯. Chewing gum. Chewing gum চিবালে লালা উৎপাদন বাড়ে। লালা খাদ্য গিলতে এবং হজম করতে সাহায্য করে এবং পেটে অ্যাসিড উৎপাদন কমায়।